নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সজনে ডাঁটা দিয়ে একটা রেসিপি শেয়ার করছি। সজনে ডাঁটা ডাঁটাগুলোকে আমি কেটে এভাবে জলে ভিজিয়ে রেখেছি। সজনে ডাঁটার সাথে আমি বেগুন, কুমড়ো, শসা দিয়েছি আর এখানে আলুও নিয়েছি। আলুটাকে আমি হালকা ভাপে দিয়ে নিয়েছি, একটু গরম জল বয়েল করে নিয়েছি গরম জলে। আলুগুলো আজকাল কখনো খুব বাজে গন্ধ করে, তাই ভাবলাম একটু হালকা বয়েল করে নিই। তো এটা দিয়ে আজকে আমি একটা সর্ষে পোস্ত দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি তৈরি করব। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। এবার সজনে ডাঁটার সাথে এই তরি তরকারিগুলো একসাথে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, ভালোভাবে ধুয়ে নিচ্ছি। একটু সর্ষে নিয়েছি আর পোস্ত, কাঁচা লঙ্কা নিয়েছি, একসাথে বেটে নেব। সর্ষেতে আমি একটু নুন দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি সুন্দর করে বেটে নেব। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। এবার সজনে ডাঁটা, কুমড়ো, বেগুন, শসা দিয়ে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে নিচ্ছি একটু। এবার এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেড়ে দিচ্ছি ভালো করে। হলুদ নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি, এই একটু নেড়ে দিচ্ছি।
সজনে ডাঁটার এই চচ্চড়িটা খেতে খুবই ভালো লাগে। আর সজনে ডাঁটা অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ একটা সবজি, এতে ভিটামিন, ক্যালসিয়াম সব কিছুই পাওয়া যায় বলে জানি। আর গরমের দিনে তো এটা খেতে দারুণ লাগে, তাই আজ এটা করে নিচ্ছি। আপনাদের কেমন লাগে সজনে ডাঁটা অবশ্যই জানাবেন। এই দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে বেটে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জলও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিলিয়ে দিচ্ছি এইভাবে। দেখুন সুন্দর করে মিলিয়ে এখন এটাকে ঢেকে আরও বেশ কিছু সময় আমি রান্না করে নেব। ঢেকে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে, আর একটু সময় হবে। এটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার আরও কিছুক্ষণ সময় কম আঁচে ঢেকে রেখে দেব, তারপর নামিয়ে নেব। কেমন লাগে আমার ভিডিও অবশ্যই জানাবেন। এখন প্রায় হয়ে এসেছে, সেদ্ধ হয়ে গেছে আলু কুমড়ো এগুলো। এবার আমি এতে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা এগুলো তরি তরকারি একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আর নিরামিষ দিনেরও এটা একটা খুব ভালো রেসিপি। যারা পছন্দ করেন না মিষ্টি দেবেন না, কিন্তু আমরা ভালোবাসি তাই আমি দিয়েছি মিষ্টি। এবার একটু সময় রেখে এটাকে নামিয়ে নেব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার সজনে ডাঁটার চচ্চড়ি সর্ষে পোস্ত দিয়ে করে নিয়েছি। কেমন লাগলো? সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।